আজকে আমি আপনাদের সঙ্গে আলাপ করব কিডনির নলের ভিতরে পাথর। সাধারণত কিডনির নলের ভিতরে পাথর, কিডনি থেকে যে নলটা বেরিয়ে আমাদের পেশাবের থলির ভিতরে লাগে সেখানে পাথর হতে পারে। এই পাথরের কি কারণ হতে পারে? এই পাথরটা সাধারণত কিডনিতে যে পাথরটা হয় ওই পাথরটা গড়ায় এসে এই নলের ভিতরে ঢুকে। যখন এই নলের ভিতরে পাথরটা যায় তখন অনেক আপনার কি সমস্যা হতে পারে বা কি লক্ষণ হতে পারে? দেখা যাচ্ছে যে আপনার পেটের ডান দিকে অথবা বাম দিকে অনেক ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা আস্তে আস্তে নিচে নামতে পারে এবং এমন ব্যথা হয় যে আপনি এই ব্যথার জন্য থাকতে পারবেন না, আপনাকে হসপিটালে ভর্তি হতে পারে। যখন পাথরটা কিডনির নল থেকে নিচেতে গড়ায় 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 নিচের দিকে আসতে পারে তখন এই ব্যথাটা হয় এবং এই ব্যথাটার সাথে সাথে আপনার দেখা যাচ্ছে পেশাবের রাস্তায় রক্তও যেতে পারে। তো পাথরের এই লক্ষণটা সাধারণত ব্যথা হতে পারে, অনেক সময় জ্বর নিয়ে আসতে পারে অথবা বমি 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 ভাব নিয়ে আসতে পারে, পেশাবে জ্বালা যন্ত্রণা হতে পারে। এই যে নলের ভিতরে পাথর কী কারণ হতে পারে? সাধারণত কোনো কারণ নাই, কিন্তু যারা গরুর মাংস, খাসির মাংস এগুলো বেশি মাংস জাতীয় রেড মিট যেটা বলে সেটা যদি খায় তখন এইটা পাথর হতে পারে। এছাড়া যারা একটু হট ওয়েদারে কাজ করে, গরম, যেমন ধরেন সাধারণত সৌদি আরব বা ওই সাইডে মিডিল মিডিল ইস্টে যারা কাজ করে তাদের কিন্তু কিডনিতে বা কিডনির নলে পাথর হতে পারে, এই কারণ হতে পারে। আর বেসিক্যালি খাওয়ার সঙ্গে খুব ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি খেলে পাথর হয় এরকম কোনো কিন্তু ডাটা নাই, তো আর কারণ ছাড়াও হতে পারে। তা আপনি এই পাথর হয়েছে আপনি কিভাবে নির্ণয় করবেন যে এটা আমার এই কিডনি নলের ভিতর পাথর হয়েছে? সাধারণত আমরা সিমটম দেখি যে তার পেশেন্ট কি নিয়ে আমাদের কাছে এসছে। যদি অনেক ব্যথা নিয়ে আসে, ব্যথাটা পেটের ডান দিক দিয়ে বাম দিকে হয়ে নিচের দিকে নামতে থাকে, তখন আমরা ধরে নিই যে তার কিডনি নলের ভিতরে পাথর হয়েছে। এবং এই ব্যথাটা কিন্তু আপনার অনেকে অ্যাপেন্ডিসাইটিস বলেও কিন্তু অনেকে চিকিৎসা করে ফেলে, কিন্তু এটা অনেক সময় ভুল হয়ে যায়। ভুল হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করার পরেও ব্যথাটা থেকে যায়, পরবর্তীতে আবার রোগ নির্ণয় হয় না কিডনি নলের ভিতরে পাথর আছে। অতএব এই এরকম যদি ব্যথা হয় অবশ্যই আপনাকে দ্রুত আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আমরা কি কি পরীক্ষা করি? সাধারণত প্রথমে আমরা যে পরীক্ষাটা করি একটা এক্স রে করি। এক্স রে করে দেখি যে আমাদের কিডনির ভিতর নলের ভিতরে কোনো পাথর আছে কি না। আর এরপরে আমরা কি করি, একটা আলট্রাসোনোগ্রাম করি। অনেক সময় কিডনি নলের ভিতর পাথরটা আলট্রাসোনোগ্রামে নাও দেখা যেতে পারে। পাথরটা যদি নিচের দিকে নেমে পেশাবের থলির কাছে আসে তখন পাথরটা দেখা যায় না। তারপরে আমরা কি করি, আমরা একটা পেশাব পরীক্ষা করতে পারি যে এই পেশাবের মধ্যে ইনফেকশন আছে কিনা অথবা রক্ত যাচ্ছে কিনা, এবং কিডনির একটা রক্ত ফাংশন দেখার জন্য একটা রক্ত পরীক্ষা করি। এরপরে আমরা দ্রুত রোগীকে একটা সিটি স্ক্যান করি। এই সিটি স্ক্যানের মাধ্যমেই আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাই যে কিডনির নলের ভিতরে একটি পাথর আছে। এখন যদি পাথরটা ধরা পড়ে আমরা কি চিকিৎসা করি? সাধারণত চিকিৎসা করি আমরা, চিকিৎসা করার পদ্ধতি দুই তিন রকম আছে। মেইনলি আমরা বাংলাদেশে যে চিকিৎসা করি সবচেয়ে আধুনিক লেটেস্ট পৃথিবীতে যেগুলো হয়, পৃথিবীর অন্যান্য আধুনিক দেশে যে চিকিৎসাগুলো হয় আমাদের দেশেও কিন্তু এই চিকিৎসাগুলো হয়। সেই চিকিৎসাগুলো কি? সাধারণত আমরা যেটা করি, এটা কোনো কাটাছেঁড়া ছাড়াই এন্ডোস্কোপিকের মাধ্যমে পেশাবের রাস্তা দিয়ে আমরা একটি ক্যামেরা ঢুকিয়ে আমরা পেশাবের এই কিডনি যে নল আছে এই নলের ভিতরে ঢুকে সে পাথরটা আমরা দেখি। দেখার পরে এই পাথর যদি বড় হয় তখন আমরা এটা আমরা লেজারের মাধ্যমে অথবা আরও কিছু সোর্স আছে এনার্জির মাধ্যমে ওটা আমরা ভেঙে আমরা পাথরটা বের করে দিই। বের করে দেওয়ার পরে আমরা একটা নল ঢুকিয়ে আসি, এই নলটা একুশ দিন থাকে, তারপর আমরা আবার বের করে দিই। এখন কিডনি যদি এই নলের ভিতরে পাথরটা যদি অনেক বড় হয়ে যায়, যেটা অনেক সময় মেশিন দিয়ে করা যায় না, তখন আপনাকে পেট কেটে অপারেশন করতে হবে। এছাড়া আরও চিকিৎসা আছে। আমরা সাধারণত কিডনি পাথর যদি সাইজ ছোট থাকে, সাধারণত সিক্স মিলিমিটার, সিক্স মিলিমিটারের নিচে যদি থাকে, আমরা অনেক সময় রুগীকে পাথরটা নর্মালি বেরিয়ে যাওয়ার জন্য ওষুধ দিই। এই ওষুধ দিলে যাদের কিডনি পাথরটা নিচের দিকে থাকে, একবারে নলের নিচের দিকে থাকে, তাদের কিন্তু এই পাথরটার সম্ভাবনা থাকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পাথর বেরিয়ে যায়। কিন্তু এই পাথরটা যদি ওপরে থাকে তখন এই এই সম্ভাবনা পাথরটা বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আসে আর কি আর কি চিকিৎসা করতে পারি। দেখা যাচ্ছে এই কিডনি পাথর যদি অনেক সময় কিডনি নলের ওপর দিকে বড় পাথর থাকে, তখন আমরা কি করি, এই পাথরটা কিডনির ভিতরে ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দেওয়ার পরে আমরা এই কিডনির পেটের ওপর দিক দিয়ে ছোট্ট ফুটো করে পাথরটা বের করে নিয়ে আসি। এই হলো চিকিৎসা। এছাড়া আরও চিকিৎসা আছে, যেমন কোনো কাটাছেঁড়া ছাড়াই আমরা এটি কি করি, আমরা সাধারণত বাইরে থেকে একটি এনার্জি সোর্সের মাধ্যমে একবারে শরীরের বাইরে থেকে এনার্জি সোর্সের মাধ্যমে বাড়ি মেরে এই পাথরটা গুঁড়ো করে গুঁড়ো করে দিই। গুঁড়ো করে দিলে এই পাথরটা পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে যায়। আপনার যদি এরকম কিডনির নলের ভিতরে পাথর থাকে তাহলে অবশ্যই একজন ইউরোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। আমি সাধারণত চেম্বার প্র্যাকটিস করি Comfort Hospital, Green Road, Dhaka এবং বিআরবি হসপিটাল, পান্থপথে, ঢাকায়। আপনাদের এরকম ইউরোলজি কোনো প্রবলেম হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।